আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল উঠেই বিছানাটা ঝাড়াঝাড়ি দিয়ে সুন্দর টান টান করে গুছিয়ে নেব। আমার প্রতিদিন সকালবেলার প্রথম কাজটাই এই। যতক্ষণ এ কাজ করছি না ততক্ষণ পর্যন্ত কিছুই করতে পারি না। প্রায় প্রতিদিনই চেষ্টা করি। এই তো কালকেই বলতে গেলে ডিপ ক্লিন করেছি, কিন্তু আজ মনে হচ্ছে তিন চার দিন হাত দিইনি। আসলে কি বলেন তো, এখন এভরিডে ঝড় বৃষ্টি হচ্ছে, বাইরে এত হাওয়া দিচ্ছে যেন ঘর বাড়ি ভেঙে যাবে এই রকম অবস্থা। এই কারণেই হয়তো ঘরদোর এত বেশি ধুলো হচ্ছে। ব্রিটেনের ওয়েদার এখন খুবই খারাপ। আস্তে আস্তে সামার টাইমটা চলে আসবে, দিনটাও বড় হয়ে গেছে। নেক্সট নেক্সট মাসে তো রোজাও শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো করে সুস্থভাবে রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। সেই যাই হোক, এবারে এই জায়গাটা চেঞ্জ করে নেব। ড্রেসিং এরিয়াটা আগে ছিল জুয়েলারি বক্স, এখন রাখছি পারফিউম অর্গানাইজার। আমি না এত বেশি পারফিউম ইউজ করি না, যদি একেবারে লাইট ফ্রেগরেন্স থাকে তবে ইউজ করি, না হলে এর গন্ধ আমার মাইগ্রেন শুরু হয়ে যায়। তবে হ্যাঁ, সাজিয়ে রাখতে খুব ভালোবাসি। ফ্যামিলি মেম্বার এসে প্রায়ই জিজ্ঞাসা করেন, কি গো তোমার এগুলো এখনও শেষ হয়নি? তো উপরটা ক্লিন করে নিচে চলে এসেছি। এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে গিয়ে দুপুরের খাবার রেডি করতে হবে। এক জায়গায় হাত দিলে পাশেরটায়ও হাত দিতে হয়, না হলে কিছু পরিষ্কার আর কিছু অপরিষ্কার রয়ে যায়। মাশাআল্লাহ, এই তো সব কাজ করে নিলাম। আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফিজ।